বন্ধু, তার কথা তোমার মাঝে মধ্যেই মনে পড়ে, সেই মানুষটি তোমার মাথা থেকে কিছুতেই যায় না। হঠাৎ হঠাৎ করে কখনো কখনো তুমি কাজ করার পরেও, তুমি হয়তো কাজে ব্যস্ত, তারপরেও সেই মানুষটার খেয়াল তোমার মাথায় বারবার আসতে থাকে। যদি এমনটা হয়, আজকে তোমাদের কিছু কাজ করতে বলবো যে যখন তার ইয়াদ তোমার কাছে আসবে তুমি কি করবে। যদি সেটা করো তাহলে সেই মানুষটি তোমার জন্য সেই মুহূর্তে তোমার কথা মনে করবে এবং তোমার কাছে আসার জন্য বন্ধু সেই মানুষটি পাগল হয়ে যাবে। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনো পর্যন্ত তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। দেখো, একটা মানুষ যখন বারবার তোমার খেয়ালে আসে, হতে পারে সেই মানুষটার সাথে তোমার একটা সময় খুব ভালো সম্পর্ক ছিল, একটা সময় তুমি আর ওই তোমার প্রিয় মানুষের মধ্যে এমন সুন্দর একটা বন্ডিং ছিল যে মানুষটির সাথে সব সময় তোমরা দুজন দুজনে একসাথে কানেক্ট থাকতে, প্রতি মুহূর্তে তোমরা একে অপরের খেয়াল খবর সবকিছু নিতে। আজকে সেই মানুষটি তোমার লাইফে নেই, সেই মানুষটি তোমাকে ব্লক করে দিয়েছে, কিংবা সেই মানুষটি তোমাকে হয়তো মানে তোমার সাথে নো কন্ট্যাক্ট, তোমার সাথে কথা বলে না। কিন্তু তারপরেও বন্ধু সেই মানুষটির খেয়াল বারবার তোমার মাথায় ছুটে আসতে থাকে। তুমি কাজ করছো, তুমি যাই করছো না কেন, সেই কাজের ফাঁকেও তোমার সেই মানুষটির কথা তোমার মনে পড়ে এবং তোমাকে অনেক বেদনা দেয়, তোমাকে একদম অস্থির করে তোলে। তো তাহলে তুমি কি করবে? তাহলে করবে কি সেটাই আজকে বলবো। দেখো, তুমি যখনই সেই মানুষটির কথা তোমার মনে পড়বে, এটা আর কিছুই না বন্ধু, অ্যাকচুয়ালি কি হয় মানে আমরা আমাদের ভাইব্রেশন, আমাদের এনার্জি যেভাবে রেজ করি, সেই ভাইব্রেশন কিন্তু সেই পার্টিকুলার পয়েন্টে আমি যাকে মনে করছি সেই মানুষটির কাছে কিন্তু ব্রহ্মাণ্ডের দ্বারা পৌঁছায়। এটা অনেকে হয়তো এই ব্যাপারে বিশ্বাস রাখে না, অনেকে এই ব্যাপারে সন্দেহ প্রকাশ করে, কিন্তু এটা এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক যে তুমি যাকে নিয়ে ভাববে, তোমার মধ্যে যে এনার্জি রেজ করবে, সেই এনার্জি কিন্তু তার কাছে বন্ধু পৌঁছাবেই। হ্যাঁ, তার মানে এই নয় যে তুমি যদি এখন কোনো সেলিব্রিটির কথা ভাবো কিংবা কোনো খেলোয়াড়ের কথা ভাবো, সেই মানুষটা কি তোমাকে ভাববে? তার তোমার এনার্জি তার কাছে পৌঁছাবে, এটা ঠিক, কিন্তু সে তো তোমাকে আইডেন্টি করতে পারবে না যে তুমি, সে তো তোমাকে চেনে না। তো যার সাথে তোমার কখনো কথা হয়নি, যার সাথে তোমার কোনো রকম কোনো বন্ডিং নেই, কোনো রিলেশন নেই, সেই মানুষটি হয়তো তোমার ভাইব্রেশন পাবে ঠিকই, কিন্তু সে বুঝতে পারবে না। এবার তুমি কি করবে? তুমি ধরো বসে আছো, আমি কথার কথা বলছি, বসে আছো কিংবা কোথাও অফিসে আছো, কোথাও আছো, সেই মুহূর্তে হয়তো তোমার তার কথাটা মনে পড়লো, তো তুমি কি করবে? প্রথম প্রথম যেটা তোমাকে করতে হবে যে তোমার যখন ওর কথা মনে পড়বে, তুমি প্রথম তোমাকে খেয়াল রাখতে হবে যে তুমি কখনোই সেই তার কথা মনে পড়ার পর তুমি কিন্তু স্যাড হবে না, তুমি দুঃখ পাবে না, তুমি কষ্ট পাবে না। যখনই তার কথা তোমার মনে পড়লো, হয়তো তুমি বসে আছো, তোমার মনে পড়ছে যে সেই মানুষটা কি করছে এখন, সেই মানুষটা আমাকে ছাড়া কি ভালো আছে, এইরকম একটা চিন্তা ভাবনা হয়তো তোমার মাথায় আসলো তাকে নিয়ে। তুমি সাথে সাথে সেটাকে কি করবে, তুমি আনন্দ পাবে, তুমি জোর করে হলেও এমন ভাবে পজিটিভ থট ওটার মধ্যে দেবে, ওই চিন্তার মধ্যে যে সেই মানুষটা আমাকে খুব মিস করছে, সেই মানুষটা আমাকে প্রচুর প্রচুর মিস করছে, সেই মানুষটা আমার কথা ভাবছে, সেই মানুষটা আমাকে নিয়ে যে কাটানো মুহূর্ত, সুন্দর মুহূর্ত, সেই মুহূর্তগুলো সে মনে করছে, সে খুব আমাকে মিস করছে। এই যে একটা আনন্দের এনার্জি, মানে তুমি যাতে আনন্দ পাচ্ছ, তোমার যে ভাইব্রেশন, তোমার যে এনার্জি, সেটা কিন্তু পজিটিভ ভাবে বেরোচ্ছে। তো প্রথমেই তোমাকে কি কাজ করতে হবে, তোমাকে কষ্ট পেলে চলবে না, তোমাকে স্যাড হলে চলবে না। ওর কথা মনে পড়ার পর, ওর কথা যখনই মনে পড়লে তুমি আনন্দ হয়ে গেলে, তুমি খুশি হয়ে গেলে যে সেই মানুষটি এখন আমার কথা মনে করছে, সেই মানুষটি আমাকে খুব মিস করছে, সেই মানুষটি আমাকে প্রচুর ভালোবাসে। এটা গেল প্রথম স্টেপ। সেকেন্ড স্টেপ কি করতে হবে, এটা করার পরে তুমি দু তিন মিনিটের জন্য অন্তত, হয়তো যদি তুমি বাইরে থাকো, হয়তো যদি তুমি ঘরে না থাকো, অন্য কোনো জায়গায় থাকো, তাহলে মিনিমাম দু তিন মিনিট জাস্ট একটু নিঃশ্বাসটা জোরে নেবে, একটু আস্তে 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 ছাড়বে। এইভাবে যে আমরা যখন মেডিটেশন করি, ঠিক সেইভাবে তুমি তোমার যে মানে নিঃশ্বাস প্রশ্বাস, সেটা তুমি দু তিন মিনিট নেবে, নেওয়ার পরে জাস্ট ভিজুয়ালাইজ করবে যে সেই মানুষটি তোমার জন্য এতটাই পাগল হয়ে গেছে, তোমাকে পাওয়ার জন্য, তোমার কাছে আসার জন্য সে পাগলের মতো তোমাকে মিস করছে, সে তোমার কাছে আসার জন্য মানে বিভিন্ন রকম পথ অবলম্বন করেছে।
এই যে ভিজুয়ালাইজেশন যেটা তোমাকে আমি করতে বললাম, ঠিক আছে, সেটা কিন্তু তুমি বন্ধু করবে মিনিমাম পাঁচ মিনিট। মিনিমাম পাঁচ মিনিট তুমি যেখানেই থাকো, হয়তো তুমি অফিসে আছো কি ঘরে আছো কি রাস্তায় আছো কি ক্যাফেতে আছো, দেখো তিন চার মিনিট পাঁচ মিনিট তুমি করতেই পারো চোখে, মানে চোখ বন্ধ করে হোক চোখ খুলে হোক, মনে মনে এই এই জিনিসটা করবে যেটা তোমাকে আমি বললাম। যেই মুহূর্তে তুমি বন্ধু এই জিনিসটা করবে, এই ভিজুয়ালাইজেশন করবে, তুমি ভাবতে পারছো না মারাত্মকভাবে তোমার যে এনার্জি, তোমার যে ভাইব্রেশন সেই মানুষটার কাছে কিন্তু পৌঁছাবে এবং সেই মানুষটা এতটাই তোমাকে নিয়ে সে অস্থির হয়ে যাবে তোমার ভাইব্রেশন পেয়ে, যা তুমি কল্পনাই করতে পারো না। এবং সেই মানুষটি তুমি এগুলো যতটা করবে, যখন যখন তোমার মনে পড়ে, যখন যখন সেই মানুষটির কথা তোমার খেয়ালে আসে, তুমি তখন তখন এই সেম প্রসিডিওর যেটা তোমায় বললাম সেটা তুমি করো বন্ধু। বিশ্বাস করো মারাত্মকভাবে তোমার সেই সামনের মানুষ, যে মানুষটির খেয়াল তোমার মধ্যে আসছে, সেই মানুষটি কিন্তু তোমার প্রতি এতটাই সে ভালোবাসার মায়ায় আবার জড়াবে যে তোমাকে এতটাই মিস করবে যে সে মানুষ তোমার কাছে আসতে বাধ্য হবে, তোমাকে কল করতে কিংবা মেসেজ করতে বন্ধু বাধ্য হবে। তো আজকের শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নেব, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.